বার্সেলোনার এবারের সিজনে যতজন ইনজুরিতে পড়েছে তার মধ্যে জোয়ান গার্সিয়া না থাকায় দলের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে বলে মনে করা হচ্ছে। এসপানিওল থেকে আসা এই নতুন গোলকিপারকে দলের সেরা গোলকিপার বানানো হয়েছিল এবং তাকেই বানানো হয়েছিল প্রথম স্টার্টার, কিন্তু দারুণ শুরু করার পরপরই তিনি ইনজুরিতে আক্রান্ত হন। ফলে বার্সেলোনা ক্লাবকে পুরনো অভিজ্ঞ গোলকিপার ভয়চেক শেজনিকে খেলাতে হয় বাধ্য হয়ে। সেজনি কিন্তু মোটেও ভালো খেলেননি, তিনি লাগাতার গোল হজম করেছেন। ভয়চেক সেজনি সর্বমোট নয়টি ম্যাচ খেলেছেন, কিন্তু একটি ম্যাচও তিনি ক্লিন শিট রাখতে পারেননি, বরং সতেরোটি গোল হজম করেছেন। বার্সেলোনার জন্য এখন খুবই ভালো খবর এসেছে। বিখ্যাত সাংবাদিক Fabrizio Romano জানিয়েছেন, জোয়ান গার্সিয়া অবশেষে কোচ হ্যান্সি ফ্লিকের হাতে ফিরতে চলেছেন। নভেম্বরের আন্তর্জাতিক ম্যাচের বিরতি শেষ হলেই জোয়ান গার্সিয়া খেলার জন্য তৈরি হয়ে যাবেন সম্পূর্ণভাবে। এই ফেরা হ্যান্সি ফ্লিকের জন্য একটি বড় স্বস্তি, কারণ জোয়ান গার্সিয়ার ফেরা মানেই গোলপোস্টের নিচে দলের একজন বিশ্বস্ত নাম খুঁজে পাওয়া। আর এখন রিয়াল মাদ্রিদকে পিছনে ফেলার দৌড়ে নামার জন্য এটা খুবই জরুরি। হ্যান্সি ফ্লিক চাইছেন আন্তর্জাতিক বিরতির পরপরই লা লিগার পয়েন্ট টেবিলের টপে যেতে।